আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীদের জন্য আজ নতুন একটি নোটিশ প্রকাশ পেয়েছে। আজকের এই আলোচনায় আমি সেই নোটিশটি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখো, তোমরা অবশ্যই জানো যে তোমরা দীর্ঘদিন অপেক্ষা করতেছো তোমাদের ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্টের জন্য। দীর্ঘদিন অপেক্ষা করার পর আজ যে নোটিশটি প্রকাশ পেয়েছে সেই নোটিশে জানানো হয়েছে তোমাদেরকে কবে প্রথম মেধা তালিকার রেজাল্ট দেওয়া হবে বা তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করা হবে এবং কবে থেকে তোমাদের ডিগ্রি ভর্তির কার্যক্রম শুরু হবে এবং কতদিন থাকবে সেই সম্পর্কে সেই নোটিশে বলা হয়েছে। তো আজকের এই আলোচনায় আমি জানাবো তোমাদের প্রথম মেধা তালিকায় অর্থাৎ ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করা হবে, তোমাদের ভর্তি কত তারিখ থেকে শুরু হবে এবং ভর্তি হতে কি কি তোমাদেরকে কাগজপত্র বা ডকুমেন্ট জমা দিতে হবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে জানাবো। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, আমরা সর্বপ্রথম জানবো তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো জাতীয় শিক্ষা বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশে জানানো হয়েছে যে ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্ট ইতিমধ্যেই তারা রেডি করে রাখছে, যে কোনো সময় তারা এই রেজাল্টটা প্রকাশ করতে পারে। তো আমরা এই রেজাল্টটা কোথা থেকে দেখতে পারবো? তোমরা এনইউ অ্যাডমিশন যদি লিখে সার্চ দাও তাহলে যে ব্রাউজারটা ওপেন হবে দেখবা যে সেই ব্রাউজারটা এখনও কি হয়নি, কাজ করার মতো সক্ষমতা অর্জন করেনি। তো তোমরা এই রেজাল্টটি দেখতে পারবা যে কোনো ব্রাউজারে যদি তোমরা ডিগ্রি অ্যাডমিশন লিখে সার্চ দাও তাহলে দেখবা যে স্ক্রিনে যেই তোমরা ডিটেলসগুলো দেখতে পারছো সেই রকম একটা অপশন চলে আসবে। অর্থাৎ এখানে তোমাদেরকে তোমরা যখন ডিগ্রি কোর্সের আবেদন করেছো তখন তোমাদেরকে একটা ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মে একটা পিন নম্বর এবং তোমার রোল নং দেয়া রয়েছে। তো এই যে ব্রাউজারটা ওপেন হয় সেখানে দেখবা যে তোমাদের পিন নাম্বার এবং রোল নাম্বার দেওয়ার একটা অপশন আছে। এই অপশনটা তোমরা যখন ফিল আপ করবা তখনই তোমরা সঙ্গে সঙ্গে ডিগ্রি কোর্সের রেজাল্ট জানতে পারবা বা তোমরা টিকছো কি না সেই সম্পর্কে তোমরা জানতে পারবা। দেখো, তোমরা খুব শীঘ্রই আজকালের ভিতরেই অর্থাৎ তোমরা 2 থেকে 3 দিনের ভিতরেই তোমাদের ডিগ্রি কোর্সের অর্থাৎ ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্ট জানতে পারবা। দেখো, এখন তোমাদের ভর্তি সংক্রান্ত যে বিষয়টা, তো এই নোটিশটি প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে 2 থেকে 3 দিনের ভিতরেই তোমাদেরকে এই ডিগ্রি ভর্তি হওয়ার জন্য একটা নোটিশ প্রকাশ করা হবে।
ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ করার 2 থেকে 3 দিনের ভিতরেই তোমাদের জন্য ভর্তি হওয়ার একটা নোটিশ প্রকাশ করা হবে। সেই নোটিশে জানানো হবে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের ভর্তির ডেটটা, সেইটা জানানো হবে। দেখো, এখন আমরা জানবো যে তোমাদের এই ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকায় ভর্তির জন্য কোন কোন ডকুমেন্ট, কত টাকা লাগতে পারে, কি কি কাগজপত্র, ডিগ্রি ভর্তি হতে কত টাকা লাগবে এবং কি কি কাগজপত্র লাগবে সেই সম্পর্কে ইতিমধ্যে আমার একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেব এবং ভিডিওর আই বাটনেও থাকবে। তো সেখান থেকে তোমরা ওই ভিডিওটি অবশ্যই দেখে পর্যাপ্ত যে ডকুমেন্টগুলো তোমরা সেগুলো সংগ্রহ করে রাখতে পারো এবং কত টাকা প্রয়োজন সেই সম্পর্কেও জানানো হয়েছে, কত টাকা লাগবে সেই টাকাগুলোও তোমরা সংগ্রহ করে রাখো এবং তোমাদের যেন এই ডিগ্রি ভর্তি হতে কোনো সমস্যার সম্মুখীন, তোমরা এই ডিগ্রির প্রথম মেধা তালিকায় ভর্তির জন্য কোনো সমস্যার যেন সম্মুখীন না হও, তোমরা অবশ্যই ওই ভিডিওটি দেখে পর্যাপ্ত ডকুমেন্ট এবং টাকা পয়সাগুলো তোমরা জোগাড় করে রাখতে পারো, যাতে তোমাদের এই ডিগ্রি কোর্সের ভর্তির জন্য কোনো সমস্যার সম্মুখীন না হয়। দেখো, তো আজকে আমরা জানতে পারলাম ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্ট, প্রথম মেধা তালিকার রেজাল্ট ইতিমধ্যেই তারা রেডি করে রেখেছে। অর্থাৎ আমাদের শিক্ষা বোর্ড ডিগ্রি কোর্সের যে রেজাল্টটা সেটা তারা রেডি করে রেখেছে। 2 থেকে 3 দিনের ভিতরেই তারা এই এনইউ অ্যাডমিশনের ভিতরেই তারা এই রেজাল্টটা প্রকাশ করবে। তো তোমরা বিশ্বাস রাখো, 2 থেকে 3 দিনের ভিতরে তোমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের তোমরা যারা ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্টের জন্য অপেক্ষা করতেছো, তাদের রেজাল্ট 2 থেকে 3 দিনের ভিতর, অর্থাৎ যে কোনো সময়ে এই রেজাল্টটা প্রকাশ করতে পারে। তো তোমরা ওই ভর্তি হতে কোন কোন ডকুমেন্ট লাগতে পারে আমার ওই ভিডিওটি দেখে তোমরা প্রিপারেশন নিয়ে রাখো। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। তো এইরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই Nahid Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং আমাদের এই Nahid Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।